মালতী মাসিকে দেখিয়ে দিই,
হ্যাঁ মজা তো লাগবে, ঘর তো মুছতে হয় না, মজা লাগবে।
এই যে মালতী মাসি।
হ্যাঁ এই ঘর মোছা যে আমার জীবন থেকে কবে যাবে আমি জানি না, আমার আর ভাল লাগে না।
বাবা ঘর মুছতে পছন্দ হয় না, এখানে নোংরা ওইখানে নোংরা সেখানে নোংরা, আবার ডায়লগ দিচ্ছে কবে যাবে।
তুমি মোছো না প্লিজ।
হ্যাঁ ওই তো বলবি না এখানে নোংরা ওইখানে নোংরা ওইখানে নোংরা এরকম বলতে থাকিস তো তাহলে।
এখন অন ক্যামেরা এইসব বলে যাচ্ছ, অন ক্যামেরা খুব বলতে ভালোই লাগে জানো তো।
হ্যাঁ মালতী মাসি
আমাকে ধরবে, হ্যাঁ
যদি না জানেন লাউ শাক কাটতে আমার কাছ থেকে শিখে নিন। দেখুন কত সুন্দর লাউ কাটার, লাউ শাক কাটার
কি বলছো?
লাউ কাটা, হ্যাঁ লাউ কাটা, হ্যাঁ
পদ্ধতি।
লাউ কাটা
লাউ শাক কাটতে হয় এইভাবে, আপনারা জীবনে মনে হয় কাটেননি, কেটে দেখবেন খুব সুন্দর লাউ শাক কাটা হবে।
এই জিনিস।
আর এত টেস্ট হবে কাটলে পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন না। এই কাটাতে অনেক টেস্টের ব্যাপার আছে।
হ্যাঁ এখানে ভুঁড়ি নিয়ে, একটা ভুঁড়ি নিয়ে একটা টাক নিয়ে বসেছি লাউ শাক কাটতে।
বাবাকে দেখাতে গিয়ে মাছ পুড়িয়ে ফেলছিলে,
তুই দেখেছিস মাছ পুড়িয়ে ফেলেছিস? তুই ওখানে দাঁড়িয়ে কি করে জানলি মাছ পুড়িয়েছিস?
কড়াইতে দাউ দাউ করে ধোয়া উঠছিল।
হ্যাঁ দাদা করে ধোয়া হচ্ছিল, মানে একটা পারিস বলেও দিস, তোরা তো খাস না বুঝবি কি, তবে না তুই তোরা খাস না বুঝবি কি,
হ্যাঁ তাই তো, হ্যাঁ
বকে দিচ্ছি।
একদম এরকম ছুঁড়ে মারলে না মুখের মধ্যে তখন ঠিক হয়ে যাবে।
সেই। এ বাবা এইগুলো বলছে ছুঁড়ে মারবে।
তবে না তুই বলে কি করে মাছটা, বলে কি মাছটা পুড়ে যাচ্ছে ওইদিকে, মাছ পুড়ে, বলে মাছ পুড়ে, হ্যাঁ মাছ পুড়ে গেছে, মাছ পোড়া গন্ধ বেরিয়ে গেছে, মাছ পোড়া গন্ধ বেরিয়ে গেছিল।
কি অবস্থা আমার জীবনে। আমার মা নাকি আমাকে এই সবজি ছুঁড়ে মারবে শেষে বলেছে।
তুই বললি কেন যে মাছ পুড়ে গেছে গন্ধ বেরিয়ে গেছে মাছ পোড়া?
আচ্ছা এই ফুলের এগুলো দেয়।
বেশ করেছি। আজকে অনেক লেট করেই হচ্ছে, এই যে ঘড়িতে পৌনে চারটে, কিন্তু হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি। ভাত তো আছেই, আর এখানে হয়েছে আজকে দই পটল, যেটা রেসিপি তোমাদের জন্য রিলসে আমি দিয়ে দেবো। আর এখানে আছে একদম লাল লাল করে এঁচোড় আলুর কষা বা ঝোল, যা খুশি বলতে পারো। আর এটা হচ্ছে লাউ শাক, লাউ শাক আম সেদ্ধ মাখা।
আজকে অনেক দেরি হয়ে গেছে, ও এরকম দেরি হয় ভাবতেই পারিনি, কি জানি কেন আজকে এরকম দেরি হলে বুঝতেই পারছি না, কোনোদিন এরকম লেট হয় না।
তুমি নটায় ওঠোনি, তুমি দশটাতেই উঠে তো মনে হচ্ছে।
হ্যাঁ নটায় উঠেছি ঘুম থেকে, পুরো নটায় উঠলাম, কি জানি
দুপুরে খাওয়ার পর সন্ধ্যের টিফিনটাও বেশ জমজমাটি হচ্ছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদার পুরো চেঞ্জ
সবাই এটারই অপেক্ষা করছিল।
একদম।
আন্টি ফোন করলো আমাকে, দুপুরবেলা গল্প করছিলাম, তাহলে তোমাকে ডিস্টার্ব করলাম।
হুম হুম
আমি বলছি না না এ মায়া আমাকে ডিস্টার্ব কেন করলে?
হুম
বলছে দেখ তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে। আমি বলছি কি হ্যাঁ হচ্ছে। বলে আমাদের এখানে শিলা বৃষ্টি হচ্ছে। আমি কি বলো? বলে হ্যাঁ। বলে আমাদের ব্যালকনিতে পুরো সাদা হয়ে গেছে।
কি মিস করছি আমি, বালিগঞ্জে থাকলে দেখতে পারতাম। এখানে আসার পরে একবারই মনে হয় হয়েছিল সেই বড় বড় ঢিল পড়েছিল, তখন তো ভিডিও টিডিও আমরা কেউ করতামই না সেরকম ভাবে, ওগুলো অনেক আগের কথা বলছি আমি। তারপর এখানে শিলাবৃষ্টি আমি দেখিনি। তো যাই হোক, ওয়েদারটা একদম চুমু ওয়েদার হয়ে গেছে, মানে এই গরমটা নেওয়া আর যাচ্ছিল না কোনোভাবেই। তো ওয়েদার চেঞ্জ, আমাদের খাওয়া দাওয়া তো চেঞ্জ হয়নি, মানে খাওয়া দাওয়া চলছিল, গরমেও চলছিল, ঠান্ডাতেও চলবে, মানে ঠান্ডা ঠিক নয়, ওই স্বস্তি, একদম প্রাকৃতিক এসি যাকে বলে।
ঠান্ডা লাগছে কিনা আমি আপনাদের সাথে রাত্রেবেলা বা ভোরবেলা দেখাবো।
ফেললাম, টাটা।
পরোটা ভেজে দিয়েছি, এবার এক কাজ কর, ইয়ে দিয়ে খেয়ে নে।
কি দিয়ে
কি দিয়ে? এঁচোড় দিয়ে।
মাথাটা খারাপ হয়ে গেছে তোমার?
না মাথা খারাপ হবে না,
পুরা মাথাই নষ্ট।
পুরো মাথাই নষ্ট। হ্যাঁ
নুন দিতে হবে তো, একটু নুন দাও, সুবিধা হবে আমাদের।
ডিপার্টমেন্ট চেঞ্জ হয়েছে, ডিম চাপা দেওয়ার ডিপার্টমেন্ট, মানে সরি ডিমের রুটি চাপা দেওয়ার ডিপার্টমেন্ট বাবা। বাবা তো দোকানের মতন ডিম ফাটাচ্ছে। এই যে একটা ভাজা কমপ্লিট, আমি নিয়ে চলে এসেছি, আর আমি এখন প্লেট সাপ্লাই করছি। ফুলেছে দেখো, দারুণ হয়েছে। ওফ মা, এটা না হেভি সুন্দর হয়েছে দেখতে জানো। মানে আমার মা না নিজেরটা সস দিতে পারলে বাঁচে, দেখো কতগুলো টমেটো সস নিয়েছে, মানে একটু থাইরয়েডটা কমেছে অমনি সিঙ্গি হয়েছে। আমারটা আর বাবারটায় টমেটো সস, চিলি সস। বাবাটা তো রোল হয়েই গেছে অলরেডি, মুখে সাবার হয়ে গেছে। এবার আমি না, এবার মা, তারপরে আমি।
আমার ঘরে আর প্লেট ফ্লেট নেই রে,
গামলা, তুমি আমার গামলা দিতে পারতে আমাকে, আবার একটা বার করবো, কষ্ট হবে তোমার মাজতে।
ওই জন্য
হ্যাঁ বাবা এক্ষুনি, বাবা এক্ষুনি শেখালো আমাকে। উমা ও তো চলে যাচ্ছে মা, হবে না, এটা ভেঙে গেছে, প্রচুর খাস্তা রোল হয়ে গেছে। আচ্ছা এরকম, আচ্ছা এরকম দিয়ে ধরতে হবে, তাড়াতাড়ি করে ধরতে হবে।
দোকানে টেনে টেনে খেতে খাস্তা হয়েছে পুরো।
এই দেখো ধরে রেখেছি শক্ত করে। হুম হ্যাঁ, কালকে সকালের জন্য এখন টিফিন নিয়ে রাখছি, ইডলি আর এটা হচ্ছে চাটনি।
বড় বড় দিয়েছে তো,
হ্যাঁ আমি বলেছি সাম্বার বেশি দিতে।
ওই
আরে আমার মা
খুব ফালতু আছে এগুলো একদম।
এদের পেছনে পড়েছে, আবার চোখগুলো কেমন জ্বলছে দেখো।
তোদের চোখে লাইট বন্ধ জ্বলবে রাত্রে।
হ্যাঁ এই যে, হ্যাঁ টাকা দিয়ে রাখবো না, খুললো তো এক্ষুনি।
ঢাকা দিয়ে রাখুনি সাম্বারটা।
এইটা আমার সব থেকে বেশি ভালো লাগে। গুড মর্নিং, আমি আবার নেক্সট মর্নিং থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। ঘুম থেকে উঠলাম, এক্সারসাইজ করলাম, এখন খাচ্ছি চা। আর আমি তো বিস্কুট দিয়ে চা খাচ্ছি, মা কি দিয়ে চা খাচ্ছে দেখাও সবাইকে, ক্লোজ করে দেখাও, অনেকে বুঝতে পারবে না। তাড়াতাড়ি বসে গেছে। কি হবে মা তেলাপিয়া মাছের?
তেলাপিয়া মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর দেখি আর একটা কি করি।
হুম
ওখানে এঁচোড় রয়েছে, তারপর পটলটা রয়েছে কালকে ফ্রিজে। ছুটিয়ে দেবো, ওই জন্য তাড়াতাড়ি রান্না করছি, এক জায়গায় যাওয়ার আছে।
ও তাল আর যাওয়া, এই তাও একটু রোদ্দুরটা কমেছে বলে। এই যে বাবার খাওয়া কমপ্লিট, আমার টিফিন, ওইখানে ওটা মায়ের টিফিন। ও মা তুমি কখন খাবে আর কখন যাবে? বাবা এখানে আদা রসুন ছাড়াচ্ছে। কি রান্না হবে? আদা রসুন ছাড়ানো না, রসুন ছাড়াচ্ছে। কিসের জন্য ছাড়াচ্ছে রসুন?
দিদি জানি
যা। হ্যাঁ
এটাকে দেখিস পুরোপুরি গোল রাউন্ডটা।
হুম
মালতী মাসিকে দেখিয়ে দিই,
হ্যাঁ মজা তো লাগবে, ঘর তো মুছতে হয় না, মজা লাগবে।
ওই যে মালতী মাসি।
হ্যাঁ এই ঘর মোছা যে আমার জীবন থেকে কবে যাবে আমি জানি না, আমার আর ভালো লাগে না।
বাবা ঘর মুছতে পছন্দ হয় না, এখানে নোংরা ওইখানে নোংরা সেখানে নোংরা, আবার ডায়লগ দিচ্ছে কবে যাবে।
তুমি মোছো না প্লিজ।
হ্যাঁ ওই তো বলবি না এখানে নোংরা ওইখানে নোংরা ওইখানে নোংরা এরকম বলতে থাকিস তো তাহলে।
এখন অন ক্যামেরা এসব বলে যাচ্ছ, অন ক্যামেরা খুব বলতে ভালোই লাগে জানো তো।
হ্যাঁ মালতী মাসির সহজে পছন্দ হয় না।
হ্যাঁ বাজে বকবে না নিজে
এইসব মালতী মাসিকে রাখা, বাবা অনেক কিছু দিয়ে রাখতে হয়।
আমা আমাকে দিয়ে রোজ রোজ ঘর মোছাবে, কি রাখতে হয় কি?
ফ্রাইড রাইস, চিকেন, খাসির মাংস, মুরগির মাংস।
আমি আমার ঘরে থাকি, উল্টো পাল্টা বলছে।
ওই বলছে খাসির মাংস, মুরগির মাংস, বিরিয়ানি, এইসব দিয়ে মালতী মাসিকে রাখতে হয়।
হ্যাঁ মানে যা তা বলে যাচ্ছে একবারে, নিজেরা মুছবে না কিছু না, আমাকে মুছতে হবে, নোংরা করে রেখে দেবে ঘর।
সকালে ভাত খাবে না, লুচি, রুটি,
ও সকালে ভাত খাবে না, লুচি রুটি, তারপরে ইডলি ধোসা এসব খাবে সব।
ওইখান থেকে শুনছে আর এর দিকে বলে যাচ্ছে।
টিফিন টিফিন খাবে না, চাউমিন খাবে, পাস্তা খাবে, টিফিন।
বক বক না করে একটুখানি মোছো তো।
ও চাউমিন পাস্তা টিফিন খাবে, তাই তো এসব মালতী মাসি।
হ্যাঁ হ্যাঁ সেই
যাক যাক না শ্বশুর বাড়িতে,
কষ্ট কথা কেউ বোঝে না। ঘর মুছবো গিয়ে একটু না চলেই যাচ্ছে।
শ্বশুর না ওই যে টিফিনে, তারপরে সকালে দুপুরে খাওয়া দাওয়া রান্না করে তখন খেতে হবে, সব রান্না করতে হবে, খেতে হবে।
তুমি এটা বলতে পারলে?
তা রান্না করে খেতে হবে না? আমি রান্না করে খাচ্ছি না?
তুমি আমার প্রত্যেক বলবে যে পায়ের উপর পা তুলে খাবি, তা না তুমি বলছো আমি রান্না করবো।
না, রান্না করে সবাইকে খেতে, আমি রান্না করে খাচ্ছি না, তাতে কি হয়েছে?
তাহলে তিনটে ধারে তোমাকেও দেখা যাচ্ছে।
তাহলে
বেশি বেশি একদম গেছি রেডি। আজকে টি শার্টটা অনেকদিন পরে পরলাম, মাকে তাই জন্য বলছি তুই মাঝে মাঝে জামা কাপড় একটু বার করে দেবে, তাহলে কোনটা পরা হয় না সেটা বোঝা যাবে, তাই না মা?
তো এক গায়ে জামা কাপড় পরতে, এক গাদা করে কিনবি আর এক গায়ে গুলো পরতে থাকবি।
চাপ চলো চুপচাপ এবারে। বেশি বেশি একদম
চাবি নিয়েছো ঘরে?
তাহলে তখন তখন গাড়িটা বার
টেরে গেছে মানে জুতো আবার টেরেও যায় নাকি? উল্টো পাল্টা বকছো তুমি। বাবা দিয়ে আসছে না পুরোটা, একটুখানি দিয়ে আসবে, তারপরে আমরা আবার অটো করে যাবো। ওই যে মা জেরক্স করাচ্ছে।
তুই তুইও সেরকম।
কি হয়েছে?
ওই রোদে ঘরে থাকলে ওরকমই মনে হয়, বলে কি
আমার মুখটা কালো হয়ে যাবে গো, মুখ দেখা যাচ্ছে না।
সানগ্লাস পরি
কোথায় তুমি? কি হয়েছে? কি
এই যে বাইরে রোদ, সানগ্লাসগুলো আনলে পরে পরা হতো, ব্যাগ থেকেও বার করে দিল।
কি গরম, এটা পুরো এসি করে দিল।
তাহলে
হয়ে গেছে কাজ কমপ্লিট।
ফাইনালি আজকাল এখন একটু বাকি আছে আবার।
হ্যাঁ একটুখানি বাকি রয়েছে এখনো অবধি। বাবা এখানে পুরো ঝাপসা হয়ে গেছে, লাড্ডু ঝাপসা। আজকে লাড্ডু না হচ্ছে। ওটা লক্ষ্মী গণেশকে দেবে ওটা? নাও চলো, মিষ্টি নেওয়া কমপ্লিট।
মটর এগুলো খেতে না খুব ভালো লাগে জানিস,
ওই ইয়ে মশলা মশলা চানা টাইপের ওগুলো না? এটা নিল ম্যাগি আর মোটা মুড়ি, খাই না একদম।
মোটামুটিটা আমার খেতে খুব ভালো লাগে চা দিয়ে, ওই জন্যই নিলাম।
হ্যাঁ চলো। বাবা গো এখানে কিছু একটা হলে আজকে বাবাকে দিয়ে ফুল ছেড়াবো, চলো
বলছি এখানে ব্যাগ আছে।
বেরো। গাছের ফুল ছিঁড়েছ?
হ্যাঁ,
সাবাস,
সুন্দর হয়েছে না?
হেভি আনন্দ লাগে না বলো নিজের গাছের ফুল ছিঁড়লে এরকম?
চকমনো ঘোড়াটা ভালো না?
কি সুন্দর লাগে না? হয়ে গেছে আমার পুজো কমপ্লিট। এই যে গাছের ফুলটা আজকে লক্ষ্মী ঠাকুরের ঘটে দিয়েছি, আর নয়নতারাও দিয়েছি দুটো। সুন্দর লাগছে বলো মা? খাও আজকে কি, ওরে বাবা পুরো সবুজ ভাত হয়ে গেছে। কি এটা বলো মা?
এটা হচ্ছে লাউ পাতা বাটা আর হচ্ছে মাছের ঝোল বেগুন দিয়ে।
হুম, শুধু বেগুন দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে বেগুনের ঝোল।
এই যে মাছ।
এ মজা করছি বাবা, মজাও করা যাবে না এনাদের সাথে।
তুই ভাবলি মানে বেগুনের ঝোল দিয়ে ভাত দিয়েছি, মাছটা দেবো না, ওই জন্যই দেখে দিলাম মাছটা, যে মাছও আছে সাথে।
হ্যাঁ তাও হতে পারে। ও তাই না? চলো এবার খেয়ে নি। লেট তো আজকে হবেই, যেহেতু বেরিয়েছিলাম দরকারে, দরকারটা মিটলো, হাফ মিটেছে আর হাফ একটু বাকি আছে। এবার চলো খাওয়া দাওয়া করে এখন টানা একটু শুয়ে থাকবো, তারপর আবার সন্ধ্যাবেলা দেখা হবে।
তুই ভয় পাস না কিন্তু। বলছে না না, বলে
যাও না যাও, মুনিটা নিয়ে আসো। এই যে চা হয়ে গেছে আমার।
দুধ চা করলি না কেন ভাবি?
তুমি বলেছো আমাকে দুধ চা করতে, যে মুনি দিয়ে দুধ চা খাবে?
মা হালখাতা করতে যেতে হবে।
ও তোমার আবার হালখাতা আছে তো, যাও যাও। আমার জন্য বিস্কুট নিয়ে আসেনি।
মুড়ি খাও, ভালো লাগছে খেতে, খাও, সত্যি ভালো লাগছে, খাও,
না এমনি খাই না। আরে সত্যি ভাল লাগে না, এগুলো নুন হয়।
ভালো খেতে।
সবাই সবটা ভালো খায়।
কিসে মানে কিসে মানে
আজকে টিফিনে ম্যাগি খাই, কারণ ঘরে শুধু মিষ্টি মিষ্টি আর মিষ্টি। কি করছো তুমি? এটাই চলে গেল উড়ে।
এই যে আমগুলো শুকাতে দিয়েছিলাম না, ওগুলোর মধ্যে ভরে দিলাম।
ও মা, দেখতে কি ভালো লাগছে। মশলা দিতে হবে তোর মধ্যে আবার।
মশলা দেবো, নুন দেবো যখন তখন, নুন এখন দেয় কি করে দেয় জানি না, আমি ভুলে গেছি।
এক বছর আগে বানিয়েছিলে, ভুলে গেছে রে।
হ্যাঁ সেটাই ভাবছি, নুন কম
বিনু মাসিকে জিজ্ঞেস করবে তাহলেই হয়ে যাবে, বুঝলে? এই যে আমার ম্যাগি আর এই যে লাড্ডু। আজকে তো লাড্ডু ডে, খালি লাড্ডু আর লাড্ডু। গরম গরম। এ এইটা তো একসঙ্গে এরকম, মানে এটা এরকম জোড়া ছিল, একটা ধার ধরে টান দিতে হবে। আমার মা কি করছে, একদম ধরে নিয়ে এরকম টান দিচ্ছে, মানে একদম বাটি খুলে চলে আসবে হাতে লাড্ডু। ছোটা ভীম একদম হাতে লাড্ডু। লাড্ডু সাইজগুলো বেশ ভালো, বড় বড় না? বলো।
ভাতের মতন লাগবে।
হ্যাঁ, একটা বড় প্লেটের মধ্যে নিয়েছে, এই যে নিয়ে ওটাতে ভেঙে ভেঙে ভেঙে। কি আছে? ও বাবা, ব্যাগটা বেশ কালার চেঞ্জ হয়ে গেছে এবার ব্যাগের।
হ্যাঁ
না, আগের কালারটাও আছে, কেউ করে
হ্যাঁ ভাল লাগছে কালারটা।
কচু কচুরি
ফুচকা, ঘুগনি, আইসক্রিম, তারপর তোমার এই রসনা, মানে অঢেল মানুষ খাচ্ছে, খালি খাচ্ছে।
হ্যাঁ
দেখি এটার মধ্যে কি মিষ্টি আছে। খোলজা সিমসিম, ওরে বাবা, এটার মধ্যে অনেক কিছু আছে। এটা তো মনে হচ্ছে কেক, মানে মিল্ক কেক।
প্রচুর ভিড়, প্রচুর, রাস্তা পুরো জাম,
হ্যাঁ, ওর দোকানে ভিড় এরকম।
এইটা হচ্ছে গজা, এটা ক্ষীর কদম, এটা কালো
যত দোকান সব থেকে ভিড় ওখানে।
জিজ্ঞাসা করছে শ্রাবণদার এটা।
জাম। এই লালটা বলতে পারবো না আমি কি, আর অমৃতি, আর এখানে
কথা বলে টাইম নেই, অনেক দূর থেকে তাহলে চলে যাবেন? আমি হ্যাঁ দাদা, তোমার হাতটা তোমার দিবি।
হ্যাঁ, মা
একটা ভুজিয়া, তাই তো?
প্রচুর লোক।
দারুণ ক্যালেন্ডার এসছে,
দেখি গনসু এসছে, দেখাও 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 গনসুকে দেখাও, লক্ষ্মী
এই না, এবার এবার ক্যালেন্ডারও ভালো করছে তো, এই ক্যালেন্ডারটা এবার ভালো
দারুণ
গনসু।
করেছে।
দারুণ।
ডিনার করতে বসে গেছি। এখানে আছে কালকের দই পটল, না মা এটা?
মাছের ঝোল দিয়ে ভাত খাবো, মাছের ঝোল দিয়ে।
তুর বাবা, হ্যাঁ খাচ্ছি। আমরা ঘুমাই, ওরা কেন ঘুমাবে না? ওরাও এরকম করে ঘুমায় এই খাটে। এই খাটটা পুরো ফাঁকাই থাকে তো।
কালকে চিৎপাত হয়েছিল, কালকে আবার গায়ে দিয়েছিল।
কালকে এরমই ছিল, সেটা বলো। কালকে চিৎপাত হয়েছিল, কালকে ঠান্ডা ছিল, ওই জন্য আমি ওপর দিয়ে একটা নাইটি চাপা দিয়ে দিয়েছিলাম। মায়েদের ওটাই ধারণা যে আমি নাইটি চাপা দিয়ে দিয়েছি। হচ্ছে কালকে কিছু শোকাচ্ছিল না, সব ঘরে দিয়ে দিয়ে শোকানো হচ্ছিল। তো নাইটিটা দেখলাম এখানে পড়ে আছে, আমি ওদের গায়ের ওপর দিয়ে দিলাম যাতে একটু টেনে যায় হাওয়ায় হাওয়ায়। মা আর বাবা ভাবছে আমি ওদের চাপা দিয়েছি। কি বলবো এদেরকে আর বুঝিয়ে পারবো না আমি।
ভাবো তোরও ঠান্ডা লাগে, তোর পুতুলেরও ঠান্ডা লাগছে।
ওরা পুতুল না, ওদের নাম আছে। উল্টো পাল্টা কথাবার্তা বলে খালি। যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।